নীরব চৌধুরী সাহেব সুন্নতে মুসলমানির দাওয়াত খাওয়ালো। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আপনারা আল্লাহর মেহেরবানিতে সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটির নাম নীরব চৌধুরী সাহেব আমাদের সব পরিবারকে মুসলমানি উপলক্ষে দাওয়াত করে খাওয়ালেন। নীরবের খুব শখ ছিল আমাদের সকলকে দাওয়াত করে খাওয়ানো, তার মনের আশা পূর্ণ হয়েছে, তাই আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের অনেক কিছু খাওয়ালো, রান্না খুব ভালো হয়েছে, আবারও বাড়ির জন্য খাবার দিল। এসব ব্যবস্থা করেছেন কাজলি, লাভলি এবং রেহানা আপা। কাজলি খুব ভালো, আমাদের সব সময় দাওয়াত করে খাওয়ান। কে এই নীরব এবং কাজলি? নীরব হচ্ছে বাবু কাজলির ছোট ছেলে। বাবু সাহেব পাবনা স্কয়ার পিপিএলে চাকরি করেন। নীরব আমাদের সকলের আদরের প্রিয় পাত্র, তাই আমরা সকলেই তাকে খুব ভালোবাসি। নীরব ছেলেটা খুব ভালো ছেলে, তাই আমরা তাকে সব সময় গিফট দিয়ে থাকি, বিভিন্ন কারণে বা অকারণে গিফট দিয়ে থাকি। নীরব আমাদের দাওয়াত করে খাওয়ালেন ও তার পরিবারকে, এই জন্য তার পরিবারকে অনেক ধন্যবাদ। আমরা তাকে গিফট দেওয়ার ঘোষণা করেছি, কিন্তু কি গিফট দিব, পারিবারিক কিছু সমস্যার জন্য আজকে কি গিফট দিব তা এই ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না, পরের ভিডিওতে বলা যাবে। সে পর্যন্ত আপনারা Lutfor Academy র সঙ্গেই থাকুন। আপনারা প্রবাসী যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের প্রতি খুব সন্তুষ্ট, আপনারা আমার ভক্ত হয়ে গেছেন। আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক উপকৃত হবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।